এই গাছ কোটি টাকার খনি, 10টা নয়, যদি সম্ভব হয় একটাই লাগান মেহগনি। নমস্কার বন্ধুরা, Green Gardening Family ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। যারা মেহগনি গাছ লাগাবেন ভাবছেন, ভিডিওটা তাদের উপকারে আসবে। যারা মেহগনি গাছ লাগিয়ে ফেলেছেন, ভিডিওটা তাদেরও উপকারে আসবে। বন্ধু, কোন মেহগনি গাছের চারা আমাদের লাগানো উচিত, কোন চারা সব থেকে ভালো, সেই চারা কিভাবে লাগাবেন, কি সার প্রয়োগ করলে গাছ তত্তরিয়ে বৃদ্ধি পায় মেহগনি গাছ, কোন সার মেহগনি গাছে একেবারেই প্রয়োগ করা যায় না। আপনি কষ্ট করে মেহগনি গাছ লাগাচ্ছেন, কত লাভ হতে পারে আপনার। সারা বছর ধরে পরিচর্যা করার পর কয়েক বছর পর যখন আপনি গাছটা বিক্রি করবেন, কত টাকা লাভ হতে পারে তারও হিসাব দেব আজকের ভিডিওতে। বন্ধু, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করুন, বন্ধুদের কাছে শেয়ার করুন, আর সম্ভব হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অন্তর্ভুক্ত হন। বন্ধু, পৃথিবীতে প্রতিনিয়ত মেহগনি গাছের চাহিদা বৃদ্ধি পাচ্ছে, কারণ আমাদের বাড়ির আসবাবপত্র থেকে শুরু করে জাহাজ নির্মাণ, বিভিন্ন অস্ত্রশস্ত্র নির্মাণ থেকে শুরু করে মেহগনি গাছের ব্যবহার প্রতিনিয়ত কিন্তু বৃদ্ধি পাচ্ছে। ফলে এই গাছের চাহিদা এবং দাম কিন্তু আমাদের বেড়ে যাচ্ছে। বন্ধু, আমরা সর্বপ্রথম দেখে নেব আমরা কোন চারা লাগালে খুব তাড়াতাড়ি আমাদের গাছ বৃদ্ধি পাবে। পৃথিবীতে মেহগনি গাছের চারাকে দুই ভাগে ভাগ করা যায়। এক নম্বর হচ্ছে দেশি যে গাছটা আমরা বাড়িতে লাগাই, অর্থাৎ যাকে বলা হয় সুপিয়ানি গাছ, অনেকেই গাছটাকে এশিয়ান গাছও বলে। কিন্তু আপনি কিন্তু ভুল এখানেই করবেন, বীজ থেকে যে চারা তৈরি হয়, দেশি মেহগনি যদি আপনি লাগান, গাছ কিন্তু বৃদ্ধি পেতে অনেক দেরি হবে, দামও আপনি কিন্তু ভালো পাবেন না। তাহলে আপনাকে কি চারাকে নির্বাচন করতে হবে? আফ্রিকান মেহগনি গাছকে আপনাকে নির্বাচন করতে হবে, যেটাকে রেড মেহগনি বলা হয়। মেহগনি এতটাই মূল্যবান, হিন্দিতে একে মহাগুনি বলা হয়। এবার দেখুন, আমরা রেড চারাটা অর্থাৎ আফ্রিকান রেড চারাটা চিনব কিভাবে? এদের কাঠটা লাল হবে। এই কাঠ দাম সব থেকে বেশি পৃথিবীতে বর্তমানে, এবং এই গাছ দ্রুত বৃদ্ধি পায়। আপনি 12 থেকে 15 বছরের মধ্যে একটা পরিণত আফ্রিকান রেড মেহগনি গাছ আপনি তৈরি করতে পারবেন যদি আপনি সঠিকভাবে এর পরিচর্যা করেন। আমরা যেভাবে বলবো স্টেপ বাই স্টেপ ভালো করে শুনে নিন বন্ধু। রেড মেহগনি গাছ আমরা কোথায় পাবো? আপনি অনলাইনে একেবারে পেয়ে যেতে পারেন, কোনো রকম অসুবিধা নেই। আপনার যদি বিশ্বস্ত কোনো নার্সারি থাকে সেখানে আপনি আফ্রিকান রেড মেহগনি গাছটা পেয়ে যাবেন। 1 ফুট থেকে 2 ফুটের গাছের দাম আপনার পড়বে মোটামুটি 50 থেকে 100, আর 2 ফুট থেকে 4 ফুটের গাছের দাম পড়বে 100 থেকে 200। এবার আমরা কোন চারাটা নির্বাচন করব আমাদের বাড়িতে লাগানোর জন্য? আপনি মনে রাখবেন 2 থেকে 4 ফুটের চারা যেটা হবে আপনি সেটা কিনে আনুন বাড়িতে লাগানোর জন্য। কোথায় লাগাবেন? যেখানে ভালো রোদ আসে, অর্থাৎ 6 থেকে 8 ঘন্টা রোদ পাবে এমন জায়গাতে আপনি ওই গাছটাকে রোপণ করবেন। কখন রোপণ করতে পারবেন? গ্রীষ্মকালে এবং বর্ষাকালে। তাছাড়া মেহগনি গাছ আপনি সারা বছরই কম বেশি রোপণ করতে পারবেন। 1 ফুট মতো গর্ত আপনাকে আগে থেকে করে রাখতে হবে বন্ধু। সেই গর্তের মধ্যে আপনাকে 500 গ্রাম গোবর সার, 500 গ্রাম ভার্মি এবং নিমখোল 200 থেকে 250 দিয়ে রাখতে হবে। 2 থেকে 4 ফুট লম্বা আফ্রিকান মেহগনি গাছটা আপনি সেখানে রোপণ করবেন। তারপর ভালোভাবে আপনাকে জল দিতে হবে। আপনি মেহগনি গাছের চারাটা লাগাবেন, বালুকাময় দোআঁশ মাটি আপনার হতে হবে। এঁটেল মাটি হলে আপনার গাছ বৃদ্ধি পাবে না। আপনি গাছ লাগিয়ে যাবেন, বছরের পর বছর অপেক্ষা করবেন, গাছ দেখবেন আপনার বৃদ্ধি পাচ্ছে না। তাহলে এঁটেল মাটি যাদের বাড়িতে আছে তাদের ওই মাটিতে আপনাকে কিছুটা বালি অবশ্যই মিশিয়ে দিতে হবে, তাহলে কিন্তু ভালো হয়। আমরা যে ভুলটা করি, চারা গাছ কিনে এনেই আমরা সঙ্গে সঙ্গে লাগিয়ে ফেলি। এটা করলে হবে না। আপনার গাছকে বাড়ির পরিবেশে কয়েকদিন রেখে দিন, তারপর আপনি গাছটাকে লাগান। আপনি যখন গাছ লাগাবেন দুপুরবেলা, সকালবেলা গাছ কখনোই লাগাবেন না, সবসময় বিকেলবেলা আপনি চারা গাছ লাগাবেন। মেহগনি গাছের চারা যখনই লাগাবেন আপনি মাটি দিয়ে গোড়াটাকে ভালো করে উঁচু করে দিন এবং আগাছা যাতে না থাকে সেদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। আপনি যখন কম্পোস্ট দিয়ে অর্থাৎ গোবর সার, ভার্মি, নিমখোল দিয়ে গাছ লাগাবেন, 6 মাস কোনো রকম খাবার আপনাকে দেওয়ার প্রয়োজন নেই। আগাছা থাকলে কি হবে, সেই পুষ্টি উপাদানগুলো ওরা শোষণ করে নেবে, ফলে আপনার গাছ সঠিক পুষ্টিটা পাবে না। মেহগনি গাছ শীতকালে খুব একটা বৃদ্ধি পায় না। হয়তো আপনারা ভাবতে পারেন গাছ আমার বড় হচ্ছে না কেন, চিন্তা করার কোনো কারণ নেই। শীতকালে এরা খুব একটা বৃদ্ধি পায় না, তারপরেই দেখবেন আপনার গাছ আস্তে আস্তে বৃদ্ধি পাবে। এরা খুব ভালো তাপমাত্রা সহ্য করতে পারে। তাপমাত্রা মোটামুটি এরা 45 থেকে 48 ডিগ্রি হলেও কোনো রকম অসুবিধা নেই। তবে আমি আগেই বলেছিলাম আপনাদের, দেখবেন সূর্যের আলোটা যেন আপনার গাছে সঠিকভাবে পড়ে। আপনি বাড়ির চারিদিকে লাগাতে পারেন, জমিতে লাগাতে পারেন, এবং জমিতে লাগালে কটা গাছ আপনি লাগাতে পারেন, সেখান থেকে কত লাভ হতে পারে আমরা ভিডিওতে আপনাকে অবশ্যই বলে দেব বন্ধু। মেহগনি গাছকে ভালোভাবে বৃদ্ধি করতে গেলে মাটির পিএইচ মাত্রাটাকে সঠিক রাখতে হবে। 6 থেকে 6.5 পর্যন্ত পিএইচ এর মাত্রার মধ্যে মেহগনি গাছ খুব ভালো বৃদ্ধি পায়। আপনার মাটি যদি পিএইচ এর মাত্রা 6 এর কম হয় কিংবা 6.5 এর বেশি হয়, গাছ কিন্তু বৃদ্ধি বন্ধ করে দেবে। এবার প্রশ্ন হচ্ছে যে আমরা পিএইচ যে মাপবো তার তো একটা যন্ত্র দরকার। সবার বাড়িতে যন্ত্র থাকে না যে মাটিটা মেপে আমি সেই মতো ব্যবস্থা নেব। আপনি একটা কাজ করতে পারেন বন্ধু, আপনার মাটিটাকে ভালো রাখার জন্য আপনি কাঠের ছাই এবং চুন, 10 গ্রাম চুন, 10 গ্রাম কাঠের ছাই, আর যদি আপনার বাড়িতে অ্যালোভেরার রস থাকে, আপনি অ্যালোভেরার রস, 10 গ্রাম চুন, 10 গ্রাম কাঠের ছাইকে ভালো করে জলে গুলে মাটিতে দিয়ে দেবেন। এটা একটা প্রাকৃতিক পদ্ধতি বা আমাদের পুরনো পদ্ধতি, যে পদ্ধতির মাধ্যমে আমরা আমাদের পিএইচ মাত্রাটাকে সঠিক রাখতে পারবো। ভিডিওর মধ্যে একটু বলে দিই বন্ধু, আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি আমাদের সাবস্ক্রাইবার যত হবে ততটা আমরা গাছ লাগাবো। গত বর্ষাতেও আমরা লাগিয়েছি, সামনে সারা বছর আমরা কম বেশি যত সাবস্ক্রাইবার ততই গাছ লাগাবো। আর একটা কথা আপনাদের বলে দিই, আমাদের চ্যানেলে যে আর্নিংটা হয়, আমাদের যে রোজগারটা হবে ইউটিউব থেকে, সেই টাকাটা পুরোপুরি আমরা পরিবেশের জন্য খরচ করব, একদম আপনারা নিশ্চিত থাকুন। সুতরাং আমরা ব্যক্তিগত স্বার্থসিদ্ধির জন্য ভিডিও তৈরি করি না বা করব না। এবার চলে আসি, মেহগনি গাছের যে শুকনো ডালগুলো আপনাদের কেটে দিতে হবে। অনেক বন্ধু কি করে, গাছের দিকে ঠিক মতো নজর দেয় না। শুকনো ডালগুলো, শুকনো পাতাগুলো অবশ্যই আপনাকে ছেঁটে দিতে হবে বা কিছু দিয়ে আপনাকে কেটে দিতে হবে। দেখবেন মেহগনি গাছ অনেক সময় মৃতপ্রায় হয়ে যায়। এর কারণ হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেটের অভাবের জন্য হয়। তখন আপনাদের কি করতে হবে, আপনাকে গাছে ম্যাগনেসিয়াম সালফেট প্রয়োগ করতে হবে। আপনার গাছ যদি ক্রমাগত হলুদ হতে শুরু করে, পাতাগুলো হলুদ হয়ে যায়, আপনাকে অবশ্যই ম্যাগনেসিয়াম সালফেট গাছে প্রয়োগ করতে হবে। আপনার যদি 6 ফুটের গাছ থাকে, 3 ফুট 3 ফুট করে আপনি গাছটাকে ভাগ করে নিন। আপনার নিচের 3 ফুটে যদি পাতা হলুদ হয়ে যায়, এটা গাছের স্বাভাবিক ঘটনা। কিন্তু ওপরের 3 ফুট অর্থাৎ নতুন কিশলয়গুলো যদি আপনার হলুদ হয়ে যায়, অবশ্যই বুঝবেন আপনার গাছে ম্যাগনেসিয়াম সালফেটের ঘাটতি হয়েছে। আপনাকে কি করতে হবে? বাজার থেকে ম্যাগনেসিয়াম সালফেট কিনে 1 লিটার জলে 2 গ্রাম মিশিয়ে গাছে প্রয়োগ করতে হবে। যদি কোনো বন্ধু ম্যাগনেসিয়াম সালফেট না কিনতে পারেন, আপনাদের বাড়িতে যে ডাল ধোয়া জল, কাবলি ছোলার ধোয়া জল যদি আপনি গাছে প্রয়োগ করেন, আপনার মেহগনি গাছে ম্যাগনেসিয়াম সালফেটের ঘাটতি হবে না। আপনার গাছ মৃতপ্রায় গাছ দেখবেন আবার সুন্দর সবুজ এবং সতেজ হয়ে উঠবে। আপনাকে এবার লক্ষ্য রাখতে হবে, 6 মাস পর যখন গাছটা আপনার একটু বড় হবে, তখন আপনাকে গাছের খাবার দেওয়া শুরু করতে হবে। কি খাবার দেবেন খুব ভালোভাবে শুনে নেবেন বন্ধু। আমরা যে খাবারটা আপনাকে বলবো, সেই খাবার যদি আপনি সেইভাবে প্রয়োগ করতে পারেন, আপনার গাছ, মেহগনি গাছ রকেটের মতো বৃদ্ধি পাবে। এবার আমরা চলে আসব, আমরা পরিণত যে গাছগুলো, আমরা কি সার প্রয়োগ করব, কি গাছের খাবার প্রয়োগ করলে গাছ রকেটের মতো বৃদ্ধি পাবে। সবসময় মনে রাখবেন, 3টে প্রধান উপাদান আপনাকে দিয়ে যেতে হবে বছরে 3বার কিংবা 4বার। সেটা কি? NPK। N মানে নাইট্রোজেন, পি মানে ফসফরাস, কে মানে পটাশ বা পটাশিয়াম। তাহলে আপনি যদি কেমিক্যাল ফার্টিলাইজার দেওয়ার চেষ্টা করেন বা দেন, তাহলে আপনাকে এনের জন্য, নাইট্রোজেনের জন্য আপনাকে ইউরিয়া দিতে হবে, পি ফসফরাসের জন্য ডিএপি, এমওপি দিতে হবে। আপনাকে ইউরিয়া 10 গ্রাম, ডিএপি 10 গ্রাম, এমওপি 10 গ্রাম, মোট 30 গ্রাম 10 লিটার জলের মধ্যে ভালোভাবে মিশিয়ে আপনাকে গাছে প্রয়োগ করতে হবে 3 মাস পর পর। এবার আমরা যে পরামর্শটা দিই, যে কোনো বৃক্ষ বড় গাছগুলোতে একবার যদি আপনি কেমিক্যাল দেন, একবার আপনি অর্গানিক সার প্রয়োগ করুন। অর্থাৎ একবার যদি কেমিক্যাল, একবার অর্গানিক সার প্রয়োগ করি, গাছের সঠিক বৃদ্ধি হয়। কারণ ক্রমাগত কেমিক্যাল ফার্টিলাইজার দিলে মাটির জৈবিক উপাদানটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আপনি অর্গানিক ফার্টিলাইজার কি দেবেন? আপনার গাছ যদি খুব বড় হয়, আপনি 1 কেজি গোবর সার, 1 কেজি ভার্মি, আর একটা ধন্বন্তরী সার আছে যেটা হচ্ছে পাঁক সার। অনেক গ্রামগঞ্জের বন্ধুরা জানেন, নদী কিংবা পুকুরে যে পাঁকগুলো হয়, সেই পাঁকগুলো তুলে গোবর এবং ভার্মির সাথে কিছুটা নিমখোল দিয়ে যদি মিশিয়ে আমরা গাছে প্রয়োগ করি, খুব ভালো কাজ হয় বন্ধু। তবে একটা কথা মনে রাখবেন, কোন সার আমরা মেহগনি গাছে প্রয়োগ করতে পারবো না। সাধারণত আমরা কি করি, আমরা যে বড় বড় গাছগুলো যখন লাগাই, সেই গাছের পাতাগুলোকে আমরা জড়ো করে পাতাগুলোকে পচিয়ে আমরা কিন্তু গাছের গোড়ায় দিই। আপনি এটা অন্য গাছের ক্ষেত্রে করতে পারবেন, মেহগনি গাছের ক্ষেত্রে মেহগনি গাছের পাতা কখনোই আপনি সার হিসাবে ব্যবহার করবেন না, কারণ মেহগনি গাছের পাতা আপনার মাটিটাকে পুরোপুরি নষ্ট করে দিতে পারে। তাই আমরা সবসময় বলি, কোনো পুকুরের ধারে মেহগনি গাছ লাগাবেন না, কারণ মেহগনি গাছের পাতা যদি পুকুরে পড়ে, পুকুরে যে সমস্ত জলজ প্রাণীগুলো থাকে তাদের অসুবিধা হতে পারে। তাই বন্ধু, পাতা পচা সার অর্থাৎ মেহগনি গাছের পাতার সার কখনোই আপনি প্রয়োগ করতে পারবেন না মেহগনি গাছের ক্ষেত্রে কিংবা অন্যান্য গাছের ক্ষেত্রে। এই কথাটা কিন্তু আপনাকে অবশ্যই মনে রাখতে হবে বন্ধু। আমরা কেমিক্যাল এবং অর্গানিক যে এনপিকে গাছে প্রয়োগ করব, তার সাথে একটা জিনিস আমাদের প্রয়োগ করতে হবে, খুব সামান্য পরিমাণ বোরন। বোরন দিলে মেহগনি গাছ কিন্তু খুব দ্রুত হারে বৃদ্ধি পায়। অনেকে প্রশ্ন করতে পারে, দাদা কোন বোরনটা দেব? বাজার থেকে যেটা আমরা 20% বোরন কিনে থাকি সেই বোরনটা, সেটাও আপনি দিতে পারেন। 1 লিটার জলে 2 গ্রাম আপনি 20% বোরনটা মিশিয়ে আপনি বছরে দুবার কিংবা তিনবার অবশ্যই দিতে পারেন। কারণ আমাদের যে মাটিতে একটা উপাদানের ঘাটতি থেকেই যায়, সেটা হচ্ছে বোরন। কারণ আমরা সমস্ত পুষ্টি উপাদান সব জায়গা থেকে আমরা কালেক্ট করতে পারি বন্ধু, সেটা আমাদের বাড়ির কিছু অর্গানিক বলুন, কেমিক্যাল বলুন, কিন্তু বোরন প্রাকৃতিক উপাদানের মধ্যে খুবই কম পরিমাণ থাকে এবং হাতে গোনা কয়েকটা জিনিসের মধ্যেই থাকে। অনেকে হয়তো প্রশ্ন করতে পারে, দাদা আমি বাজারের বোরন দেব না, আপনি কিছু ঘরোয়া পদ্ধতি বলুন। দেখুন, বোরন দুটো উপাদানের মধ্যে আপনি পাবেন। ডিমের খোসার মধ্যে আপনারা একটু সার্চ করে দেখবেন খুব অল্প পরিমাণ বোরন থাকে। আর একটার মধ্যে থাকে সোহাগা। আপনারা একটা মেহগনি গাছে, যে কোনো মেহগনি বড় গাছে আপনি 10 গ্রাম সোহাগাকে 10 লিটার জলে গুলে ভালো করে দিতে পারেন। বছরে যদি আপনি 2 থেকে 3 বার দেন, আপনার গাছের বোরনের অভাব কখনোই হবে না, গাছ একেবারে রকেটের মতো বৃদ্ধি পেতে পারে বন্ধু। অবশ্যই আমরা যে ফার্টিলাইজারগুলো আপনাদের বললাম সেগুলো আপনারা সঠিকভাবে পরিমাণ মতো ব্যবহার করুন, অত্যাধিক কখনোই প্রয়োগ করবেন না। ভালোভাবে পর্যবেক্ষণ করুন আপনার গাছগুলোতে, তবে দেখবেন আপনার গাছ তত্তরিয়ে বাড়বে। না হলে অবহেলা করলে গাছ কিন্তু আমরা সে মতো ভালো পাবো না বন্ধু। এবার যে বিষয়টা আমি আপনাদের সামনে বলবো, আমি একটু এখানে লিখেছিলাম বিষয়টা লাভ। দেখুন, আমরা যে কোনো বৃক্ষ জাতীয় গাছ লাগাই আমাদের পরবর্তী প্রজন্মকে অর্থনৈতিক সুরক্ষার কবচ দেওয়ার জন্য। অর্থাৎ আমরা সবাই চাই আমাদের সন্তানরা থাকবে দুধে ভাতে। এবার দেখুন, যে প্রথম যে গাছটা আমরা বলেছিলাম আপনাদের লাগানোর জন্য আফ্রিকান হাইব্রিড চারাটা, সেটা আপনি 6 ফুট বাই 8 ফুট অর্থাৎ 48 স্কোয়ার ফিট ধরে আপনাকে লাগাতে হবে। এবার 1 একর জমির তে আপনি কটা লাগাতে পারবেন? 1 একর জমির হিসাবটা বিভিন্ন দেশে বিভিন্ন, বিভিন্ন রাজ্যের ক্ষেত্রেও বিভিন্ন হয়। আমি সাধারণভাবে যদি ধরে নেই 1 একর মানে 3 বিঘা, তাহলে আপনি 900টা গাছ লাগাতে পারবেন, অর্থাৎ বিঘা পিছু 100টা গাছ আপনি লাগাতে পারবেন। এবার দেখুন, এই যে আফ্রিকান রেড হাইব্রিড চারাটা আপনার 10 থেকে 15 ফুট আপনার হবে 1 থেকে 2 বছরের মধ্যেই। তারপর 12 থেকে 15 বছরের মধ্যে আপনার হবে 60 থেকে 80 ফুট মোটামুটি। এটা হচ্ছে ম্যাক্সিমাম হাইট 60 থেকে 80 ফুট। এবার এদের যে লাইফ টাইমটা হচ্ছে 10 থেকে 15 বছরের। আপনার 1 একর জমিতে যদি আপনি 900টা গাছ লাগাতে পারেন, আমি বাজারের হিসাব বাদ দিলাম, বাজারে এখন মেহগনি গাছের কত দাম যাচ্ছে না যাচ্ছে হিসাবে আমি গেলাম না, আপনাদের পরিষ্কার একটা হিসাব বলে দিই। এক একটা গাছ 12 থেকে 15 বছরের রেড আফ্রিকান হাইব্রিড গাছ যদি 50,000 টাকা করে হয়, তাহলে 1 একর জমিতে আপনি 900টা গাছ লাগাতে পারবেন, যেখানে আপনার 50,000 গুণ 900 অর্থাৎ 4.5 কোটি টাকা আপনি আয় করতে পারবেন। এবার প্রশ্ন হচ্ছে, দাদা অত গাছ তো আমরা লাগাবো না, আপনি কম করে লাগান, একটা লাগান, দুটো লাগান, চারটে লাগান, 10টা লাগান, আপনার যতটা জায়গা ততটা লাগান। তবে মনে রাখবেন 50,000-এর নিচে দাম আপনার হবে না, অনেক অনেক বেশি বন্ধু। বেশি বড় বড় হিসাব দিলে হয়তো আমাদের যে লক্ষ্যটা, আমাদের লক্ষ্য অর্থনৈতিক এবং পরিবেশকে রক্ষা করা, দুটোই কিন্তু আমাদের দেখতে হবে। তবে গাছ যখন কেটে বিক্রি করবেন, একটার পরিবর্তে 10টা 20টা গাছ লাগাবেন। কিভাবে লাগাতে হবে গাছ আপনাদের সঠিকভাবে আমরা একেবারে পুঙ্খানুপুঙ্খানুভাবে আলোচনা করলাম বন্ধু। গাছ লাগান, পয়সা, অর্থনৈতিক দিক সব ঠিক আছে, পরিবেশের জন্য গাছ লাগান। আসুন আমরা সবাই মিলে একটা সুন্দর পৃথিবী তৈরি করি। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। খুব ভোরবেলায় উঠুন, হাঁটুন, ব্যায়াম করুন, নিজে আনন্দে থাকুন আর গাছ লাগান। দেখা হবে খুবই শীঘ্রই বন্ধু পরের ভিডিওতে। নমস্কার।